কল রেকর্ড ফাঁস বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখতে পাবেন কারো না কারো কল রেকর্ড ফাঁস হয়ে গেছে। আর এর প্রধান কারণ ফোনের মধ্যে একটা সেটিং চালু থাকায়। আপনারও যে কোনো সময় কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে যদি এই সেটিংসটি বন্ধ না করলে। কীভাবে এই সেটিংসটি বন্ধ করে কল রেকর্ড ফাঁস হওয়া বন্ধ করবেন, চলুন তাহলে দেখিয়ে দেওয়া।
ফার্স্ট অফ অল আপনার ফোনে প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন, পরে কর্নারে যে প্রোফাইল আইকন বা লোগো রয়েছে এর উপরে ট্যাপ করবেন। এখানে পেয়ে যাবেন গুগল অ্যাকাউন্ট, এর উপরে ট্যাপ করবেন। আপনি এখানে পেয়ে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এর উপরে ট্যাপ করবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এর উপরে ট্যাপ করবেন। করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন include voice and audio activity। এইটা দেখুন যে টিক মার্ক দেওয়া আছে, এটাকে বন্ধ করতে হবে, তার জন্য এর উপরে ট্যাপ করবেন। করার পরে নিচে পেয়ে যাবেন স্টপ সেভিং, এর উপরে ট্যাপ করবেন। নিচে পেয়ে যাবেন গট it, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখুন যে এই বক্সটা আনটিক মার্ক হয়ে গেছে। এটা যদি আনটিক মার্ক করে রাখেন তাহলে আপনার ফোন কল রেকর্ড আর কখনো ফাঁস হবে না, আপনি 100% নিরাপদ এবং সুরক্ষিত থাকবেন।